কিভাবে আপনার পিএফ স্টেটমেন্ট ডাউনলোড করবেন চলুন দেখে নিই। প্রথমে আপনার মোবাইল ফোনের বা কম্পিউটার থেকে গুগল ক্রোমটি ওপেন করুন। তারপরে টাইপ করুন NGIPF লিখে সার্চ করুন। তারপরে প্রথম যে অপশানটি আছে সেখানে ক্লিক করুন। তারপরে আপনার সামনে এই পেজটি ওপেন হবে। একদম নিচের দিকে এসে EAC employee এই বাটনে ক্লিক করুন। তারপরে ডান সাইডের নিচের দিকে এখানে আপনার পিএফ অ্যাকাউন্ট নাম্বারটি এন্টার করুন। তারপরে পাসওয়ার্ডটি দিন। তো পিএফ অ্যাকাউন্ট নাম্বার এবং পাসওয়ার্ডটি দেওয়ার পরে লগ ইন এই বাটনে ক্লিক করুন। লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে, যেখানে আপনার নাম, প্রোফাইল শো করবে। তারপরে বাম দিকে পিএফ স্টেটমেন্ট দেখতে পাবেন অপশান, এই অপশানে ক্লিক করুন। তারপরে ফিনান্সিয়াল ইয়ার সিলেক্ট করুন, যেটা আপনার প্রয়োজন। তারপরে জেনারেট এই অপশানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে পিএফ স্টেটমেন্টটি ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনি এইভাবে পুরো ডাউনলোড স্টেটমেন্টটা দেখতে পাবেন। দিয়ে এটা একবার প্রিন্ট করে নিজের কাছে রেখে দিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।